মাশাআল্লাহ, দেখেন শিকারী মাছ ধরে ফেলেছে ডুব দিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে চলে এসেছি পাবনা জেলার দাপুনিয়ায় আব্বাস মণ্ডলের পুকুরে। এখানে আজকে ৩৫,০০০ টাকা মূল্যে খেলা চলছে বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা। এখানে আমার একটি ভাই হিট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। মাছটি দীর্ঘ সময় যাবৎ খেলেছেন, এখন মাছটিকে চেষ্টা করছেন পাড়ে ভিড়ানোর জন্য। যদিও বারবার পাড়ে ভিড়ানো হচ্ছে, আবারও মাছটি দূরে চলে যাচ্ছে। কোনোভাবেই মাছটিকে ক্যাচিং করা সম্ভব হচ্ছে না। এক নাটকীয়তা চলছে এখানে। মাছটি এখন কাছাকাছি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি মাছটি মোটামুটি অনেকটাই কাছে চলে এসেছে। এই পুকুরটি পাবনায় অবস্থিত, পাবনার দাপুনিয়াতে। এই এত সৌন্দর্যময় একটি পুকুর আমার কন্টেন্ট ক্রিয়েশনে আজকে প্রথম দেখেছি। এখানে এত সৌন্দর্যভাবে, এত সুন্দরভাবে পুরো পুকুর জুড়ে সাজানো হয়েছে, মনে হচ্ছে সবার জন্য। এই পুকুরটি বাংলাদেশের ভিতরে এই মাছটি এখন ক্যাচিং হয়ে যাবে মনে হচ্ছে না, মাছটি ভেসে উঠেছে, আবারও ক্যাচিং এর চেষ্টা করছেন, কিন্তু না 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 পারেনি। এখনো ক্যাচিং এর চেষ্টা চলছে, কিন্তু মাছটি একটু দূরে ভেসে আছে, যার কারণে ক্যাচিং করতে পারছেন না। ক্যাচিং হাতে নিয়ে আরেক ভাই রেডি আছিলেন, এখন ক্যাচিংটি ছোট হওয়ার কারণে চেঞ্জ করেছেন, বড় ক্যাচিং নিয়েছেন। ক্যাচিং করবেন, আমরা দেখতে পাচ্ছি ক্যাচিং হাতে দাঁড়িয়ে আছে আরেকজন শিকারী, কখন মাছটি কাছে আসবে এবং ক্যাচিং করবে। যদিও কয়েকবার সুযোগ পেয়েছে ক্যাচিং করার, কিন্তু ক্যাচিং করতে পারেনি, তারা রিস্ক নেয়নি। যদিও মাছটি চলে গেছে, আবারও দূরের দিকে চলে গেছে। আবারও মাছটি নিয়ন্ত্রণ করছেন আমাদের শিকারী ভাই। মাছটি খুব সুন্দরভাবে খেলছেন, মাথা ঠান্ডা রেখে এই শিকারী ভাই মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। মাছটি গরম, কিন্তু শিকারী ভাই এখনো গরম হয়নি, খুব ঠান্ডা মাথায় খেলছেন। অন্য অন্য লোকজন তাদেরকে পরামর্শ দিচ্ছেন, কিন্তু কারো পরামর্শ না নিয়ে সে নিজে নিজেই নিজের পরামর্শ অনুযায়ী চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ওইখানে আরেকটি মাছ হিট হয়ে গেছেন। এখন দেখার বিষয় এই মাছটি কি আবার এই মাছের সাথে প্যাঁচ লেগে যায় কিনা। পুকুরটি দেখানো হচ্ছে, পুকুরটি খুবই সুন্দর একটি পুকুর। এই বাংলাদেশের ভিতরে এত সুন্দর পুকুর আসলে আমি খুব কমই দেখেছি। তো মাছটি আবারও কাছাকাছি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মাছটি ভেসে উঠেছে, বিশাল আকৃতির কাতল মাছ আপনারা দেখতে পেয়েছেন। বিশাল বড় একটি কাতল মাছ, কাতল মাছ ভেসে উঠেছে, হয়তোবা ক্যাচিং হয়ে যাবে। একদম ভেসে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি একদম ভেসে উঠেছে।
ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো মাছটিকে ক্যাচিং করতে পারছে না। ক্যাচিং হাতে কিন্তু ক্যাচিংটা এখনো করতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য দর্শক, প্রচুর দর্শক আছে এই মাছটি দেখার অপেক্ষায় আছে। মাছটি কিভাবে ক্যাচিং করে, শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। ভাইটি আস্তে আস্তে এদিকে আসছে, আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য শিকারীদেরকে সতর্ক করছেন যাতে করে মাছটিকে সহজেই সে নিয়ে যেতে পারেন, কারণ পাড়ে প্রচুর দর্শক আছে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ বিকেলবেলার হিট, এটি প্রায় শেষ সময়ের হিট। এত বড় একটি মাছ যদি ছুটে যায় আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না, যার কারণে চেষ্টা করছেন মাছটিকে ধীরে ধীরে কাছে নিয়ে ক্যাচিং করার জন্য। অন্য অন্য দর্শক যারা আছেন তাদেরকেও সতর্ক করা হচ্ছে হইহাল্লা না করার জন্য। মাছটি আবারও ভেসে উঠেছে, আবারও ভেসে উঠেছে, কিন্তু না, সম্ভব হয়নি, এখনো ক্যাচিং করতে পারেনি। আবারও চলে গেছে মাছটি, অন্যদিকে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক, খুব টান টান উত্তেজনা চলছে, পাশাপাশি বিশাল নাটকীয়তা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বারবার মাছটি কাছে আসছে এবং কি বারবারই আবারও চলে যাচ্ছে, কিন্তু কোনোভাবে ক্যাচিং নেটে ভরতে পারছে না মাছটি। তো বারবার চেষ্টার পরও এখনো আমাদের শিকারী ভাই বড়শিতে টেনে টেনে রেখেছেন মাছটি। আর ওই ভাইটির যে মাছটি হিট হয়েছে এখন আস্তে আস্তে এদিকে আসছে। এখন দেখা যাক দুইটি মাছ কি প্যাচ লাগে কিনা, এটাই দেখার বিষয়।
ওইখানে আরেকটি মাছ হিট হয়েছে, ওই মাছটি নিয়ে আস্তে আস্তে এখন ওদিকে আসছে।
ওই ভাইটিও আস্তে আস্তে এই মাচার দিকে আসছেন। বারবার সতর্ক করা হচ্ছে যে এদিকে মাছ আছে, এদিকে না আসার জন্য, যদি আসে তাহলে মাছটি হয়তো ছুটে যাবে। ওনাদের মাছটি মোটামুটি এইদিকে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এই একটু একটু দেখাচ্ছি আমি, যদিও এই মাছটি একটু দূরে আছে, যার কারণে আমরা ওই মাছটি দেখানোর চেষ্টা করছি।
এখানে একজন ভাই খেলতেছে, ওই পাশে আরেকটা মাছ আরেক ভাই মাছ নিয়ে চলে এসেছে।
আবারও এই ভাইকে একটু দেখাই, ভাইয়ের চিন্তিত, কারণ মাছটি যদি এদিকে চলে আসে তাহলে তার বড় মাছটি কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তবে ওই মাছটি মোটামুটি কাছে নিয়ে নিয়েছে, একটু হয়তোবা ছোট মাছ হবে, যার কারণে কাছে নেওয়া সম্ভব হয়ে গেছে মনে হয়। দেখা যাক কোন মাছটা আগে নেট হয়, সেটাই দেখার বিষয়। কারণ এই মাছটিও যখন তখন ভেসে উঠছে, যখন তখন ক্যাচিং হয়ে যেতে পারে। আর পাশাপাশি ওই মাছটিও ক্যাচিং করার চেষ্টা করছে এবং ওই মাছটি ক্যাচিং করে ফেললেন। খুব সুন্দর সাইজের একটি রুই মাছ ক্যাচিং করে ফেলেছেন এবং কি মাছটি হাতে নিয়ে চলে যাচ্ছেন তার পয়েন্টে। আমরা আসলে পয়েন্ট বলি, আর এই পাবনা এলাকায় সাধারণত ঘাট বলে। একটি ঘাটে 4টি করে ছিপ ফেলার মতো সুযোগ আছে। এখানে এই 35,000 টাকা টিকেটে 4টি ছিপ ফেলার মতো সুযোগ আছে। এখানে ফ্রি স্টাইলে খেলা, শুধুমাত্র তল ভাষা খেলা নিষেধ, ভাষা বা কিংবা তল ভাষা খেলা নিষেধ। ভাইটি আবারও এদিকে আসছেন।
প্রত্যেকটা পুকুরেই এক একটা আলাদা আলাদা নিয়ম থাকে, যার যার ব্যক্তিগত কিছু নিয়ম শৃঙ্খলা থাকে, ওটা মেনেই আসলে চলতে হয়। এখানে কমিটির সিদ্ধান্তই হচ্ছে সবচেয়ে চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা জেনেছি পরবর্তী খেলা 7 এবং 8ই আগস্ট এখানে অনুষ্ঠিত হবে। 35,000 টাকার টিকিট। এবারও আব্বাস মন্ডল সাহেব টিকিটের দাম কমাননি। শুধুমাত্র আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করেছেন, তাদের জন্য 30,000 টাকা নির্ধারণ করেছেন। অন্যথায় অন্য অন্য যারা নতুন শিকারী আসবেন তাদের জন্য 35,000 টাকাই থাকবে। যদি কেউ এই পুকুরে মাছ ধরতে চান তাহলে পাবনার আব্বাস মন্ডল সাহেবের সাথে যোগাযোগ করবেন, আর টিকিট কনফার্ম করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এই পুকুরের আশেপাশে প্রচুর মানুষ জড়ো হয়ে গেছে এই মাছটির কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ছিপ নিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ ওনার ছিপটাও প্যাচ লেগে গেছে, কিছুক্ষণ আগে প্যাচ লেগেছে, তাই চেষ্টা করছেন ছুটানোর জন্য। পাশাপাশি যে ভাই হিট করেছেন ওই ভাইটি মাছটি কাছাকাছি নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি মাছটি অনেক কাছে চলে এসেছে, মাছটি ক্লান্ত হয়ে গেছে, বারবার চলে যাওয়ার চেষ্টা করছে কিন্তু তারপরও চলে যাচ্ছে না। ভাইটি ক্যাচিং নেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যখনই ভেসে উঠবে তখনই ক্যাচিং করে ফেলবেন। মাছটি ভেসে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। মাছটি, মাশাআল্লাহ, উনি একদম পানিতে ঝাঁপিয়ে পড়ে মাছটি ক্যাচিং করে ফেললেন। বিশাল বড় আকৃতির একটি কাতল মাছ আপনারা দেখতে পাচ্ছেন, লোকটিকে টেনে তুলতেছে পুকুর থেকে, একদম ডুব দিয়ে এবং একদম সিনেমেটিক ভাবে সুন্দরভাবে সেই মাছটিকে ক্যাচিং করলেন। আসলে এরকম দৃশ্য চোখে পড়ে না। মাছটিকে হাঁটি হাঁটি পা পা করে নিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি কাঁধে করে নিয়ে আসছেন। বিশাল আকৃতির এই কাতল মাছটি খুব পুকুরে খুব হই হাল্লা হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন প্রচুর হইচই হচ্ছে। খুবই আনন্দ নিয়ে এই মাছটি তারা নিয়ে যাচ্ছেন। শিকারীরা খুবই খুশি এবং কি দর্শকরাও খুবই খুশি, কারণ দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর বিভিন্ন নাটকীয়তার পর এই মাছটি ধরতে সক্ষম হয়েছে। ধন্যবাদ সবাইকে।